ছাত্রদল কিন্তু ক্রমাগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করে যাচ্ছে। সুতরাং এখানে আসলে বোঝা যায় তাদের এজেন্ডা কি আসলে হত্যাকাণ্ডের বিচার পাওয়া নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা।
হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা কিন্তু বৈষম্য বিরোধীর সাথে কিন্তু জড়িত না কোনোভাবে না। এখানে কিন্তু ওনারা ছাত্র দলের প্রেসিডেন্ট কিন্তু আজকে বলেছে পাঁচজনের নাম। আসলে আমরা জানি না ওনারা কোত্থেকে পাঁচজনের নাম বলছে। আমরা কিন্তু তদন্ত করে দেখেছি দুইজনের নাম আসছে, বাট ওই দুজনের তথ্য আপনাদেরকে আমি জানিয়েছি এখন।
যেহেতু দুইজন আসলে ভিডিও ফুটেজে ছিল।
হ্যাঁ, যেহেতু দুইজন ভিডিও ফুটেজে ছিল। এখানে কিন্তু আরেকটা বিষয় আমি আপনাকে কোট করি, সেটা হচ্ছে যে এই ভিডিও ফুটেজে কিন্তু শুধু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন প্রতিনিধি ছিল না, এখানে কিন্তু একাধিক এখানে ছাত্র দলেরও ছিল, যে নাম ছিল, এখানে কিন্তু আরো অন্যান্য সাধারণ শিক্ষার্থীরাও ছিল। তাহলে কি আপনি তাদেরকেও আইডেন্টিফাই করবেন যে তারা ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত?
আমরা তো ট্যাগিং এর রাজনীতি জুলাইতে রেখে এসেছি এবং এটাই আমরা বিশ্বাস করতে চাই। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দায় দিয়ে বা বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত এভাবে ট্যাগ দিয়ে বা আমরা শান্তি বাহিনী, রক্ষী বাহিনী, এগুলো তো একটা ট্যাগিং কালচারেই পরিণত হলো। হ্যাঁ, আমরা সরাসরি বলতে চাই যে যদি আমাদের কোনো প্রতিনিধি বা আমাদের কোনো সদস্য যদি আইনের আওতায় আসে এবং সে যদি এখানে যদি দোষী প্রমাণিত হয়, অবশ্যই আমরা বলেছি যে আমরা তাদের নিজ দায়িত্বে তাদেরকে উঠিয়ে দেব প্রশাসনের হাতে। কিন্তু তদন্ত প্রতিবেদনে আসার আগে বা তদন্ত মামলা নেওয়ার আগেই কিভাবে ওনারা দাবি করেন যে এটার সঙ্গে সরাসরি, এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি মদতদাতা বৈষম্য ছাত্র আন্দোলন। এবং দেখেন, আমরা সরাসরি একটা হত্যাকাণ্ড এবং মর্মান্তিক হত্যাকাণ্ড, কিন্তু এটার এই এই হত্যাকাণ্ডের পিছনের যে ঘটনা, যে এটার একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিঙ্গারা খাওয়া বলেন, একটা ইভটিজিং এর মতো একটা নেক্কারজনক ঘটনা বলেন, এগুলো আমরা না বলে সরাসরি একটা হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডের বিচার হতে হবে, এটার সঙ্গে যেই জড়িত তারই হত্যা এখানে বিচার হতে হবে।
যারা এখানে যে দুজনের নাম এখানে আছে তারা কিন্তু ওই ইউনিভার্সিটির শিক্ষার্থী শিক্ষার্থী তাহলে এটা তার ক্যাম্পাস, সেখানে থাকতেই পারে। কিন্তু সেই ওখানে আমাদেরকে যেভাবে ব্রিফটা দিয়েছিল যে সে এখানে টোটালি ঘটনাস্থলে বা ঘটনার কোনো ইন্ধনদাতাও না এবং টোটালি ঘটনা সম্পর্কে সে অবগত না, কিন্তু হঠাৎ প্রেজেন্টে তার সামনে এই ঘটনাগুলো ঘটছে এবং সে সেখানে ছিল। ক্রমে আমরা এটা তার ভাষ্য মতে সে আমাদেরকে এটাই জানিয়েছিল, কতটুকু আমরা নিয়েছি। আর এখানে আমরা শুনতে পেয়েছি দুইজন মেয়ের নাম বারবার আসছে, তো এই দুইজন মেয়েদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারি না, এই জন্য এটা আমাদের কথা না, কেননা এটা ইউনিভার্সিটির, আমি কথা বলেছি, ইউনিভার্সিটি অথরিটি বলেছে এটা তারা এটা দেখবে। তখন ইউনিভার্সিটি অথরিটি যখন আমাদেরকে বলেছে যে তারা দেখবে, তখন আর এটা আমরা আইডেন্টিফাই করার প্রয়োজন মনে করি না। আর আপনি যেটা আরেকটা কথা বলেছেন সেটা পরিকল্পিত হত্যাকাণ্ড কিনা, এটা আসলে পরিকল্পিত হত্যাকাণ্ড হতেও পারে, এটা আমরা তো এখানে বসে বলতে পারতেছি না, এটা তদন্তের আগে কোনো কথা বলা ঠিক না। কারণ হচ্ছে যে যারা হত্যাকারী এরা কিশোর গ্যাং সদস্য, এরা ভালো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো মেম্বার সদস্য, তারা গিয়ে এরকম অমানবিক একটা নির্যাতন করবে অন্যদের প্রতি, এটা আমরা কখনো চিন্তা করি না।
ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যখন আক্রমণটা হয় সেই ফুটেজের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দুজনের নাম এসেছে সেই দুজনকে দেখা যায়নি যখন আক্রমণটা হয়।
সেখানে যাদেরকে দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলাটা সর্বপ্রথম কর্তব্য ছিল যারাই পারভেজ হত্যাকাণ্ডের বিচার চায়। কিন্তু সেটা না করে ছাত্রদল কিন্তু ক্রমাগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করে যাচ্ছে। সুতরাং এখানে আসলে বোঝা যায় তাদের এজেন্ডা কি আসলে হত্যাকাণ্ডের বিচার পাওয়া নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা। ধন্যবাদ।